যক্ষা কিন্তু আমাদের দেশের খুবই পরিচিত অসুখ এবং যক্ষা কিন্তু একসময় আমাদের দেশে আরও বেশি ছিল, যদিও বর্তমানে একটু কম মনে হচ্ছে। তারপরেও এই যক্ষা রোগী কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। যক্ষার যে বিষয়টা আগে ধারণা ছিল যে ফুসফুসই হয়, কিন্তু পরে দেখা গেছে ফুসফুস ছাড়াও শরীরে প্রায় প্রত্যেকটা অঙ্গে কিন্তু যক্ষা হতে পারে। প্রায় সব জায়গায়। এটা আগের ধারণা ছিল যে ফুসফুসে যক্ষা হয়, কিন্তু পরে দেখা যাচ্ছে যে এটা মাথার ব্রেনে হতে পারে, ব্রেনের যে আবরণ থাকে সেখানে হতে পারে, আমাদের যে হাড্ডি আছে সেখানে হতে পারে, অস্থিতে। এছাড়া চামড়াতেও কিন্তু যক্ষা হতে পারে। এছাড়া কিডনি, তারপরে জননতন্ত্র, বিভিন্ন মানে আমার বলা হচ্ছে যে শরীরের নখ এবং চুল বাদে প্রায় সব জায়গাতে কিন্তু যক্ষা হতে পারে। এখানে একটা বিষয় একটু বলবো, সেটা হচ্ছে যক্ষার ওষুধ যখন শুরু করা হয়, দেখা যাচ্ছে সেই সময় কিন্তু জন্ডিস হতে পারে। তাই এগুলা ওষুধ খেয়ে যদি জন্ডিস হয়, সাথে সাথে কিন্তু ডাক্তার দেখাতে হবে। কারণ সেক্ষেত্রে কিছুদিন ওষুধ বন্ধ রাখতে হতে পারে। এরপরে আবার শুরু করতে হয়। অনেক সময় শুরু করারও নিয়ম আছে, সেটা কিন্তু একজন ডাক্তার ঠিক করবে। তাই যক্ষার ওষুধ শুরু করলে যদি জন্ডিস দেখা যায়, খুব দ্রুত ডাক্তার দেখাবেন। ধন্যবাদ সবাইকে।